নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি আরো বারো। রাহুল গান্ধীর তীব্র সমালোচনা সুপ্রিম কোর্টে। চীন ভারতের দু হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছে, রাহুলের এই মন্তব্যের সমালোচনা সুপ্রিম কোর্টের। দু হাজার তেইশ সালে ভারত জোড়ো যাত্রার সময় রাহুল গান্ধীর মন্তব্য, এই নিয়ে মামলা হয় সুপ্রিম কোর্টে। কোনো প্রকৃত ভারতীয় এমন কথা বলতে পারবেন না, জানিয়েছিল সুপ্রিম কোর্ট। কোনো প্রকৃত ভারত ভারতীয় একথা বলতে পারবে না, এমনই কিন্তু জানানো হয়েছিল সুপ্রিম কোর্টের তরফে। রাহুলের এই মন্তব্য ঘিরে সমালোচনা। দু হাজার তেইশ সালে ভারত জোড়ো যাত্রার সময় রাহুল গান্ধীর মন্তব্যের তীব্র সমালোচনা। নিউজরুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, রাহুল গান্ধীর তীব্র সমালোচনা সুপ্রিম কোর্টে।
দেখো, দু হাজার তেইশ সালে রাহুল গান্ধী যখন কাশ্মীর থেকে কন্যাকুমারী, বা উল্টোটা বললাম, কন্যাকুমারী থেকে কাশ্মীর পদযাত্রা করেছিলেন, সত্যি সত্যি তিনি হেঁটেছিলেন অতখানি, চার পাঁচ হাজার কিলোমিটার রাহুল গান্ধী হেঁটেছিলেন তখন। সেটা ভারত জোড়ো যাত্রা ছিল, যেটার অনেক ভালো ফলাফল কংগ্রেসকে দিয়েছিল ওই পদযাত্রা। তারপরেই কর্ণাটকে বিধানসভা নির্বাচনে জিতেছিল কংগ্রেস এবং কংগ্রেসের একটা পুনরুজ্জীবন ঘটেছিল বলা যেতে পারে ওই দীর্ঘ পদযাত্রায়। পরবর্তীকালে আরেকটি পদযাত্রাও করেছিলেন রাহুল গান্ধী, সেটা পূর্ব থেকে পশ্চিমে, সেটা ভারত জোড়ো ন্যায় যাত্রা বলে তিনি নাম দিয়েছিলেন। কিন্তু এই দু হাজার তেইশ সালের যে ভারত জোড়ো যাত্রা, সেখানে তিনি নানান পলিটিক্যাল মেসেজ, রাজনৈতিক বার্তা দিতে দিতে এগোতে থাকেন শ্রীনগরের দিকে, জম্মু কাশ্মীরের দিকে, এবং তখনই তিনি কতগুলো মন্তব্য করেন চীন ভারতের সীমান্ত সমস্যা নিয়ে। সেখানে তিনি বলেন যে চীন ভারতের দু হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছে এবং ভারত তা নিয়ে চুপ রয়েছে, নিশ্চুপ রয়েছে। রাহুল গান্ধী তখন বলেন যে স্থানীয় পশুপালকরা তাকে এই খবরটা দিয়েছে যে চীন ভারতের বড় এলাকা দখল করে নিয়েছে, এবং সেই কথা নিয়ে তখন যথেষ্ট রাজনৈতিক চাপানুতর দেখা দেয়। তারপরে লোকসভা নির্বাচন হয়, তার যা ফলাফল হয় সেসব ফেলে আমরা আজকে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে দাঁড়িয়ে আছি। দু হাজার তেইশ সালের ওই মন্তব্যের পরেই রাহুল গান্ধীর বিরুদ্ধে একটি মামলা হয় এবং সেই মামলায় মিথ্যে ভাষণ ইত্যাদি অভিযোগ করা হয়। আজকে সুপ্রিম কোর্টে অগাস্টিন জর্জ মাসি এবং দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ, তারা এই মামলার শুনানিতে খুবই তীব্র মন্তব্য করেছেন রাহুল গান্ধী সম্পর্কে। তিনি বলেছেন যে কোনো কোট আনকোট প্রকৃত ভারতীয়, কোনো প্রকৃত ভারতীয় এমন মন্তব্য করতে পারবেন না। তাদের প্রশ্ন, বিচারপতিদের প্রশ্ন যে রাহুল কি করে জানলেন ওই তথ্য যে চীন দু হাজার বর্গ কিলোমিটার দখল করে রেখেছে। সব মিলিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু আবার একটা বড় ধাক্কা খেলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর কাছে যদি তথ্য থাকে, কোনো স্যাটেলাইট ইমেজ থাকে, কিছু থাকে, তাহলে রাহুল গান্ধী নিশ্চয়ই সেটা কোর্টকে জানিয়েছেন বা জানাতে পারেন ভবিষ্যতে। যদি অতীতে জানিয়ে থাকেন তার দ্বারা কোর্ট প্রভাবিত হয়নি, কোর্ট কনভিন্সড হয়নি, সেটা তো আজকের মন্তব্যই বোঝা যাচ্ছে। পরবর্তীকালে যদি আরও কিছু তথ্য রাহুল গান্ধী দেন তখন দেখা যাবে। কিন্তু আলপটকা মন্তব্যের জন্য আলপটকা মন্তব্যের জন্য রাহুল গান্ধী বেশ খ্যাত না খ্যাত বিখ্যাত হয়ে পড়ছেন। এর আগে তার সাংসদ পদই চলে গেছিল, তারপরে সুপ্রিম কোর্টে এসে তার একটা ফয়সলা হয়, তখনও রাহুল গান্ধী তীব্রভাবে সমালোচিত হয়েছেন। এছাড়াও নানা ধরনের আলপটকা মন্তব্যের জন্য কংগ্রেসের এই নেতা ক্রমশই খ্যাতিমান হয়ে উঠছেন। আরও একটি আলপটকা মন্তব্য, তিনি কথাগুলোকে এমনভাবে বলতে পারেন না যেটা গ্রহণযোগ্য হয়। ঠিক দু হাজার বর্গ কিলোমিটারই ওনাকে বলতে হবে। তিনি বলতে পারেন না যে আমার কাছে কোনো কোনো পশুপালক অভিযোগ করেছে যে ভারতের কিছু সীমানা চীনের সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে, এই ধরনের কথা তিনি বলতে পারেন না। তিনি এমনভাবে কথা বলেন যেন মানে সেটাকে সেটাকে খুব সহজেই মানে মিথ্যে কথা হলে হিসেবে বা অফেন্সিভ কথা হিসেবে চিহ্নিত করা যায়। এর আগে মোদিদের, নীরব modi ইত্যাদিদের সম্পর্কে বলতে গিয়ে তিনি modi পদবীভুক্ত সবার সম্পর্কে বলছেন বলে এমন একটা ধারণা তৈরি হয়ে যায় যে ধারণার জন্য তাকে বহু খেসারত দিতে হয়েছে। আর আজকে তো সুপ্রিম কোর্ট যা বলল, একথা সত্যি এইরকম এইরকম কথা, এত তীব্র কথা কোনো প্রকৃত ভারতীয়, এই কথার অর্থ কি সুপ্রিম কোর্টই জানে, প্রকৃত ভারতীয় রায় তো ঠিকও বলে ভুলও বলে, সেটা অন্য কথা, কিন্তু কোনো প্রকৃত ভারতীয় কথা বলতে পারেন না। এই মন্তব্য যথেষ্ট মানে বিতর্কিত হয়ে উঠতে পারে ভবিষ্যতে, কিন্তু রাহুল গান্ধীকে প্রকৃত ভারতীয় কিনা সেই ধরনের একটা প্রশ্নই তুলে দিয়ে সুপ্রিম কোর্টের বেঞ্চ আজকে বলেছে কোনো প্রকৃত ভারতীয় কথা বলতে পারেন না যে চীন ভারতের দু হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। রাহুল গান্ধীর তীব্র সমালোচনা সুপ্রিম কোর্টে।
চীন ভারতের দু হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখেছে, আর এই কথাকে ঘিরেই তীব্র সমালোচনা।